এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে হলে জয় ছাড়া অন্য কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে। হংকং চায়নার বিপক্ষে পূর্ণ পয়েন্ট ছাড়া কিছু ভাবছেন না বাংলাদেশ কোচ হাভিয়ের ক্যাবরেরা। মঙ্গলবার ১৪ অক্টোবর সন্ধ্যা ৬টায় শুরু হবে ম্যাচটি। সবশেষ ম্যাচের একাদশ থেকে বাদ পড়েছেন ফয়সাল আহমেদ ফাহিম ও সোহেল রানা জুনিয়র। গোলপোস্টের দায়িত্বে মিতুল মার্মার উপরেই ভরসা রেখেছেন কোচ। রক্ষণে তপু বর্মনের সঙ্গে রয়েছেন শাকিল আহাদ, তারেক কাজী, সাদ উদ্দিন ও জায়ান। যদিও জায়ান আজ খেলবেন লেফট উইঙ্গার হিসেবে। মাঝ মাঠে কোচের ভরসা হামজা, মোরসালিন, সমিত ও সোহেল রানা সিনিয়রের ওপরেই। আর ফরওয়ার্ডে খেলবেন রাকিব হোসেন। সমীকরণ মেলাতে পারলে এখনও এশিয়ান কাপের মূল পর্বে চলে যাওয়ার সুযোগ আছে হামজা চৌধুরীর। যদি পরের তিনটি ম্যাচ জেতা যায়, তবেই এশিয়ান কাপের টিকিট মিলবে দলের। বর্তমানে ১ পয়েন্ট নিয়ে সি গ্রুপে তলানিতে অবস্থান করছে বাংলাদেশ। পরের তিন ম্যাচ জিতলে ১০ পয়েন্টে গিয়ে ঠেকবে দলের পয়েন্ট। তখনও অবশ্য কাজ শেষ হয়ে যাবে না। নজর রাখতে হবে গ্রুপের অন্য দলগুলোর দিকেও। হংকং যেন সিঙ্গাপুর আর ভারতের বিপক্ষে জিততে না পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। পাশাপাশি বাংলাদেশকে হারাতে হবে ভারতকে। সিঙ্গাপুরও হতে পারে মাথা ব্যথার কারণ। তারা যেন কোনোভাবেই ১০ পয়েন্ট ছুঁতে না পারে, সেদিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের একাদশ: মিতুল মার্মা গোলরক্ষক, তপু বর্মন, শাকিল আহাদ, তারেক কাজী, সাদ উদ্দিন ও জায়ান আহমেদ, হামজা চৌধুরী, শেখ মোরসালিন, সমিত সোম ও সোহেল রানা সিনিয়র ও রাকিব হোসেন।